শ্রীলঙ্কার বিপক্ষে তাওহিদ হৃদয়ের ব্যাটিং দেখে নিজের মুগ্ধতা প্রকাশ করেছেন ভারতীয় ক্রীড়া সাংবাদিক এবং কমেন্টেটর harsha bhogle. বাংলাদেশের খেলা শেষ হওয়ার পর নিজের এক্স অ্যাকাউন্টে বেশ কিছু স্ট্যাটাস শেয়ার করেন এই ক্রিকেট বিশ্লেষক। সেখানের এক পোস্টে লিখেন, তাওহিদ হৃদয় সম্পর্কে অনেক কিছু শুনেছি, যা শুনেছি তার কোনো কিছুই অতিরঞ্জিত নয়। তাকে দেখে মনে হয়েছে সে বাংলাদেশের একজন স্পেশাল প্লেয়ার।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচে তাওহিদ হৃদয় খেলেন ২০ বলে ৪০ রানের ইনিংস। টানা ৩-৬ হাঁকিয়ে জয়ের পথ সহজ করে দেন টাইগারদের। তবে তাওহিদ হৃদয়ে মুগ্ধ এই কমেন্টেটর ভুলে যাননি লিটন কুমার দাসের বুদ্ধিদীপ্ত ব্যাটিং। নিজের লিখায় তিনি উল্লেখ করেন, লিটন দাসের ফর্মে ফিরে আসা বাংলাদেশ দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর কারণও ব্যাখ্যা করেছেন ভোগলে। তার মতে লিটন কুমার দাস সাদা বলের ক্রিকেটে দেশের সেরা ব্যাটার। প্রথমবারের মতো শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 বিশ্বকাপ টুর্নামেন্টে জয় পেয়েছে বাংলাদেশ দল। জয়ের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে টাইগাররা ভাসছে সব মানুষের প্রশংসায়। ম্যাচের পর আবারও নতুন করে সামনে আসে বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যে থাকা দ্বৈরথ। আরেক ভারতীয় সাবেক ক্রিকেটার ওয়াসিম জাফরও জানিয়েছেন, ক্রিকেটে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ মানেই বাড়তি উত্তেজনা। এই জয় বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল বলেও উল্লেখ করেন তিনি। Adib Ashraf, Cricfrenzy.